দেখুন, ইউটিউবে সফল হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে একটি হলো keyword রিসার্চ, এবং আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা বেশি কিংবা কম থাকুক, যা সঠিক কিওয়ার্ড রিসার্চের মাধ্যমে আপনি আপনার ভিডিওকে ইউটিউব সার্চের সবথেকে প্রথমে নিয়ে আসতে পারবেন। তাই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার টপিকের জন্য সেরা কিওয়ার্ড বের করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যদি এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। দেখুন, সর্বপ্রথম আপনি আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি এখানে ক্রোম ব্রাউজার ইউজ করছি। তো এখানে সার্চ করবেন কিওয়ার্ড টুল, ঠিক আছে? এখানে কিওয়ার্ড টুল লেখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার কাছে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো সর্বপ্রথমে আপনার এই ধরনের অপশন দেখাবে, ঠিক আছে, কিওয়ার্ড টুল। বাট যদি এটা না দেখায় আপনি নিচের দিকে স্ক্রল করবেন, আপনার হয়তো নিচের দিকে থাকবে। তো আমার যেহেতু উপরের দিকে আছে, তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার কাছে এই ধরনের আবার একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। তো এখানে লেখা আছে find great keyword using Google auto complete, ঠিক আছে? তো আপনি এখানে বেস্ট মানে কিওয়ার্ড পাবেন, ঠিক আছে? তো এখানে লিখে আপনি সার্চ করবেন। কোথায় লিখবেন, এই যে দেখুন এখানে অল অপশন যে দেখতে পাচ্ছেন, type keyword and press enter. তো আপনি এই জায়গায় লিখবেন, ধরুন ইউটিউবে ভিডিও আপলোড করবেন সেটি নিয়ে, ঠিক আছে? তো এখানে লিখবেন যে কিভাবে ইউটিউব ভিডিও আপলোড করব। তো যাই হোক, এটা লিখবেন। এখানে সার্চ বলে অপশন যে দেখতে পাচ্ছেন, এই সার্চে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার কাছে আবার একটি নতুন উইন্ডো ওপেন হবে। তো সেই উইন্ডোটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন টোটাল কিওয়ার্ডস, আপনার কাছে কিন্তু এই যে এটা সার্চ করলেন এই অনুযায়ী কিন্তু আপনার কাছে কিওয়ার্ড আসলো তিরিশটি, ঠিক আছে? তো আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এই যে দেখুন এখানে প্রথমেই দেওয়া আছে কিভাবে ইউটিউব ভিডিও আপলোড করব, প্রথমেই দেওয়া আছে। তারপরে দেওয়া আছে কিভাবে ইউটিউব শর্ট ভিডিও আপলোড করব। তারপরে দেওয়া আছে ইউটিউব ভিডিও আপলোড করার করব কিভাবে দু হাজার চব্বিশ। তারপরে লেখা আছে ইউটিউব চ্যানেল কিভাবে ভিডিও আপলোড করব, ঠিক আছে? আপনার কাছে কিন্তু এখানে প্রচুর পরিমাণে চলে আসবে, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিলাম। এবার আপনাদেরকে দেখাবো অন্য একটা টপিক নিয়ে। ধরুন আপনার ভিউজ আসছে না ভিডিওতে, তো এখানে লিখবেন ইউটিউব ভিডিও ভিউজ বাড়ানোর নিয়ম। তো এখানে লিখবেন ইউটিউব ভিডিও ভিউজ বাড়ানোর নিয়ম। তো এখানে লেখার পর আপনি এখানে আবার ওই সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে নতুন একটি উইন্ডো ওপেন হবে। এখানে কটা কিওয়ার্ড আপনাদেরকে দিচ্ছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখুন এখানে কিন্তু টোটাল চল্লিশটি কিওয়ার্ড দিয়েছে। তো সেই কিওয়ার্ডগুলি কি কি আছে চলুন দেখে নিই। নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এই যে দেখুন প্রথমেই দিয়েছে ইউটিউব ভিডিও ভিউজ বানা বাড়ানোর নিয়ম, তাহলে লিখেছে যে ইউটিউব ভিউ বাড়ানোর উপায়, তারপর লিখেছে YouTube video views by country, ঠিক আছে, তারপরে ভিডিও ভিউ বাড়ানো, তারপরে বাড়ানোর মোড ভিডিও, ঠিক আছে, এখানে প্রচুর পরিমাণে আপনার পেয়ে যাবেন। এখানে নিচের দিকে আবার যাবেন, এই যে দেখুন ওয়ান ভিডিও, ইউটিউব ভিডিও, তারপরে আপনার এখানে যতগুলো আপনার পছন্দ হবে সেগুলি এখান থেকে আপনি কপি করে করে, এই যে কপিটা কীভাবে করতে হয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরুন এটাকে কপি করবেন, এখানে মার্ক করবেন, এই যে নিচের দিকে এই অ্যারোটাতে ক্লিক করবেন, এই যে দেখুন এই যে নিচে যে দেখতে পাচ্ছেন এই অপশানটা, এই অ্যারোতে আপনি ক্লিক করবেন, এখানে দেখতে পাবেন এই যে নিচে কপি, এই কপি অপশানে আপনি ক্লিক করবেন। তো আপনার এই দুটো কিওয়ার্ডটি আপনার কপি হয়ে গেল। কপি হয়ে আপনার ইউটিউব ভিডিও যে আপলোড করছেন, মানে ট্যাগ যে দিচ্ছেন, ট্যাগ বা কিওয়ার্ড টুল যে দিচ্ছেন বা টাইটেল দিচ্ছেন, এইগুলো আপনি টাইটেলেও ব্যবহার করতে পারবেন, এমনকি ডেসক্রিপশনেও ব্যবহার করতে পারবেন। এরপরেও যদি আপনার আরও টপিক থাকে তো আপনি এই জায়গায় লিখে আপনি এই সার্চে ক্লিক করবেন, তো আপনার পরপর অনেকগুলি কিওয়ার্ড চলে আসবে। তো এইভাবেই আপনি খুব সহজেই কিওয়ার্ড টুল ব্যবহার করে আপনি keyword research করতে পারবেন। তো এই keyword research করে আপনি টাইটেল, ডেসক্রিপশন বক্স, তারপরে ট্যাগ, এই সবগুলোতে আপনি ব্যবহার করতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। লাইক করলে আমি এই ধরনের ভিডিও তৈরি করতে মোটিভ হই। এবং আপনারা এরপরে কোন টপিক নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার প্রতিটা কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।